Pakistan's capital has been rocked by one of the deadliest attacks.
কথায় আছে, পথে যে কাঁটা বিছায় কাঁটা তার পায়েই ফোটে। আজ পাকিস্তানের অবস্থা ঠিক তেমনি। পাকিস্তান সারা জীবন ধরে টেরোরিস্ট এবং আতঙ্কবাদীদের আশ্রয় এবং প্রশ্রয় দিয়ে এসেছে। আজ সেই টেরোরিস্ট আজ তাদেরই মসজিদে ঢুকে বিস্ফোরণ ঘটালো এবং অনেকের প্রাণ গেল। আর চিরাচরিত নিয়ম অনুসারে পাকিস্তান পুরো দোষটা ভারতের উপরে ঠেলে দিল। আজকে আমরা এই ভিডিওতে জানব এই ঘটনার পূর্ণাঙ্গ বিষয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, infosenter এ আপনাদের সবাইকে স্বাগতম। সর্বপ্রথম বিভিন্ন পত্রিকার হেডলাইন আমরা এক নজরে দেখে নিই। সংবাদ মাধ্যম আল জাজিরা তারা প্রকাশ করেছে যে পাকিস্তান চারজনকে অ্যারেস্ট করেছে এই ঘটনার জন্য এবং পাকিস্তান বরাবরের মতোই ভারতের উপর ব্লেম করেছে, যদিও ভারত এই ঘটনাটিকে বেসলেস বলেছে। Islamic State affiliated claim suicide bombing that kill thirty one in Pakistan. Then Times of India জানাচ্ছে I S warns of suicide attack on Pakistan Shia Masjid. ঘটনাটি কি ঘটেছিল সেটা আমরা এক নজরে দেখে নিই। ঘটনাটি ঘটে ছয় ফেব্রুয়ারি শুক্রবার, অর্থাৎ জুমার নামাজ চলছিল একটি মসজিদে। মসজিদটি ইসলামাবাদের খুব কাছে এবং এটি শিয়া সম্প্রদায়ের মসজিদ। সেই মসজিদের আশেপাশে একজন সন্দেহজনক ব্যক্তি ঘোরাফেরা করে। তখন নিরাপত্তা কর্মী তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। এই জিজ্ঞাসাবাদ করবার সময় যখন ওই আততায়ী বুঝতে পেরেছে যে সে হয়তো ধরা পড়তে চলেছে, তখন নিরাপত্তা কর্মীকে এক প্রকার ধাক্কা মেরে সে মসজিদের মধ্যে প্রবেশ করে এবং মসজিদের মধ্যে প্রবেশ করার পরে যে জ্যাকেটটি পরেছিল সে বোতামটি প্রেস করে এবং মুহূর্তের মধ্যে মসজিদটি ধ্বংসস্তূপে পরিণত হয়। পঁয়ত্রিশ জনের মতো প্রাণ হারায় এবং শত শত আহত হয়েছিলেন। এই ঘটনা থেকে বোঝা যাচ্ছে যে ওই মসজিদে অনেকেই হয়তো নামাজ পড়বার জন্য গিয়েছিলেন। চিরাচরিত নিয়ম অনুসারে এই ঘটনার দায় পাকিস্তান সরকার ভারতের উপর ঠেলে দেয়। বলা হচ্ছে এত বড় বিস্ফোরণ পাকিস্তানে অনেক বছরের মধ্যে দেখা যায়নি, তাহলে এত বড় একটি বিস্ফোরণ এবং সেটা মসজিদে ঘটতে চলেছে, তাদের ইন্টেলিজেন্সের কাছে এই খবর ছিল না। কিন্তু যখনই ঘটনাটি ঘটে যায় ঠিক তার পরক্ষণেই পাকিস্তান সরকার জেনে যায় যে এই ঘটনার পেছনে ভারত সরকার দায়ী। অবশ্য শুধুমাত্র ভারতকে দায়ী করেনি, এর সঙ্গে আফগানিস্তানকে জড়িয়ে দিয়েছে। অর্থাৎ পাকিস্তান সরকার বলতে চাইছে যে এই ঘটনাটি ভারত ঘটিয়েছে আফগানিস্তানের দ্বারা। অ্যাকচুয়ালি ঘটনাটি ঘটে এই যে যে মসজিদ, এই মসজিদটি যেটা বললাম যে এটা শিয়া সম্প্রদায়ের মসজিদ। মুসলিমদের মধ্যে এই শিয়া এবং সুন্নি এই দুই সম্প্রদায়ের মধ্যে চিরচরিত দ্বন্দ্ব চলে এসেছে। তাদের দ্বন্দ্বের মেইন কারণ হচ্ছে যে এই দুই সম্প্রদায়ের মধ্যে শিয়া বলে আমরা শ্রেষ্ঠ আর সুন্নি বলে আমরা শ্রেষ্ঠ।
দুটো গ্রুপই কিন্তু কোরআনকে মেনে চলে, আর পাকিস্তানে হচ্ছে এইট্টি পার্সেন্ট অ্যান্ড এবভ হচ্ছে সুন্নি মুসলমান সম্প্রদায়। আর সেখানে এই শিয়া সম্প্রদায়ের যে মসজিদ, সেই মসজিদে এই যে যে ঘটনাটি ঘটিয়েছে সেটা হচ্ছে এই সুন্নি সম্প্রদায়ের কোনো আততায়ী। এখন এই শিয়া মসজিদে গিয়ে এই সুন্নিরা এই বিস্ফোরণ ঘটায় এবং সমগ্র বিশ্বের লোকে তাকে এটা মনে না করে যে দেখো মুসলিম সম্প্রদায় মুসলিম সম্প্রদায়ের সঙ্গেই ঘটনাটি ঘটিয়েছে, অর্থাৎ তারা নিজেরাই নিজেদের মধ্যে এখন আত্মঘাতী হচ্ছে। এই লজ্জাজনক ঘটনাটি ঢাকার জন্য এখন তারা দোষ চাপাচ্ছে ভারতের উপরে। আর এটা একটি পাকিস্তানের ক্ষেত্রে একটি খুবই সহজ বিষয়। ভারতকে একটি আর্টিফিশিয়ালি শত্রু হিসেবে পরিণত করবার জন্য পাকিস্তানের ভিতরে যদি কোনো ঘটনা ঘটে, তাদের অভ্যন্তরীণ দুর্বলতা, তাদের সরকারের ব্যর্থতা, সেটা লুকানোর জন্য এটা একটি রাজনৈতিক কৌশল, অর্থাৎ পলিটিক্যাল স্ট্র্যাটেজি। তবে এই ভারত এই ঘটনার প্রতি সমবেদনা জানিয়ে পাকিস্তান যে দাবি করেছে সেটাকে নস্যাৎ করে দিয়েছে। কারণ ভারত কখনোই এই ধরনের কাজকে প্রশ্রয় করে না, ভারত কখনোই কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত করে না, ভারত কখনোই কোথাও মসজিদ মন্দির গির্জায় আঘাত করার কথা ভারত ভাবতেও পারে না। পাকিস্তানের দাবি যে ভিত্তিহীন এবং ভারত সরকার যেটা বলে এসেছে যে এই ধরনের ঘটনা, এই ধরনের লজ্জাজনক ঘটনা ভারত কখনোই ঘটাতে পারে না। মসজিদে আত্মঘাতী হামলা যাতায়াত ছিল আফগানিস্তানে, তবুও ভারতের দিকে আঙুল পাক প্রধানমন্ত্রীর। এই ঘটনার জন্য এখনও পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং চারজনকে অ্যারেস্ট করার পরে জানতে পেরেছে যে এই ঘটনার সঙ্গে ভারতের কোনো যোগাযোগ নেই, তবুও ভারতের প্রতি এই দায়টা তারা ঠেলে যাচ্ছে। ইসলামাবাদ মূলচক্রী ভারতীয় নন, পরিচয় প্রকাশ্যে আনলেন পাক মন্ত্রী, তবুও দোষারোপ ভারতকে। কেন? কারণ এটা পাকিস্তানের এটা অভ্যাস। দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত হয়েছে এই ঘটনার দায় নিয়েছে Islamic State affiliated claims Pakistan suicide bombing. এখন এই যে যে ঘটনা, এই ঘটনা পুরোটাই ভিত্তিহীন, বেসলেস, এটা প্রমাণিত। এই ধরনের ভিত্তিহীন বেসলেস অভিযোগের কারণে আন্তর্জাতিক লেভেলে পাকিস্তানের বিশ্বাসযোগ্যতা আরও কম হবে, আরও দুর্বল হবে। এই প্রসঙ্গত বলে রাখি যে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান দাবি করে এসেছিল তারা নাকি অপারেশন সিন্দুর যুদ্ধে জিতেছে, জয়লাভ করেছে। আন্তর্জাতিক মঞ্চে তারাও সেটা দাবি করেছিল। তখন ভারত থেকে যখন প্রমাণ চাওয়া হয়েছিল যে হ্যাঁ ঠিক আছে আমরা ধরে নিলাম তোমরা জিতেছো অপারেশন সিন্দুরে, তাহলে প্রমাণটা কই, প্রমাণটা দেখাও। যে ভিডিও দেখে পাকিস্তান দাবি করেছিল সেগুলো অ্যাকচুয়ালি একটি গেমিং ভিডিও। তাই আবারও বিশ্ববাসীর কাছে পাকিস্তানের মর্যাদা ক্ষুণ্ণ হতে চলেছে। তো বন্ধুরা, পাকিস্তানে এই শিয়া মসজিদে এই আত্মঘাতী হামলা নিয়ে এবং পাকিস্তানের যে স্ট্যান্ড সেটা নিয়ে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।